নমস্কার, আমি প্রিয়াঙ্কা। প্রথমেই বলবো justice for Tilottama, justice for R G Kar. West বেঙ্গলের পরিস্থিতি এখন খুবই খারাপ। কেন অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকেও বলে দিই। একজন ডাক্তার ছত্রিশ ঘন্টা থার্টি সিক্স আওয়ার্স ডিউটির পর যখন একটু বিশ্রাম নিতে গিয়েছিল, তখন তার সঙ্গে যে নির্মম, যে নৃশংস, যেটা কিনা এক্সপ্লেন করা যায় না, আমার আমার গা কাঁপছে এটা বলতে, একজন মেয়ে হয়ে যা হয়েছে, এই ধিক্কার জানাই, এটাকে ধিক্কার জানাই। যে সমস্ত অপরাধীরা অপরাধটা করেছে তাদের কঠোরতম শাস্তি আমরা সবাই চাই। একজন ডাক্তার শুধু নিজের জন্য নয়, একটা দেশের জন্য, একটা জাতির জন্য, একটা সমাজের জন্য গর্ব। শত শত হাজার হাজার মানুষের প্রাণ বাঁচায় ডাক্তার। যখন আমরা অসুস্থ হই তখন আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু এই ডাক্তারটার কী দোষ ছিল? এই মেয়েটার কী এমন দোষ ছিল? সে তো ছত্রিশ ঘন্টা সেবা দিয়ে গেছে, মানুষকে বাঁচিয়ে গেছে, তারপর সে যখন একটু বিশ্রাম নিতে গেল তার প্রাণটা কেড়ে নিলেন। কী দোষ ছিল তার? তার কোনো দোষ ছিল না। আপনারা কি মনে করছেন এই যে আমি কথা বলছি, আমার জীবনের দাম দশ লক্ষ টাকা? একটা মা, একটা বাবা তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে, তারপর সেই সন্তান নিজেও কষ্ট করে পড়াশুনো করে, ডক্টর হয়, মানুষের সেবার জন্য নিজেকে নিজেকে অর্পণ করে, সেই ডাক্তারকে আপনারা শেষ করে দিলেন। আর বলছেন আমাদের মেয়েদের, আমাদের মূল্য দশ লাখ। না না, এটা হতে পারে না। আমরা সবাই প্রতিবাদ করব। দেশ বিদেশ রাজ্য প্রতিটা কর্নারে কর্নারে মানুষ আজ নেমেছে। আমরাও গিয়েছিলাম, আমরা আবার নামবো, প্রতিবাদ করব। আমাদের জাস্টিস চাই, দোষীদের নাম আমরা দেখতে চাই, আমরা দোষীদের শাস্তি চাই। Justice for R G Kar.